আজ আন্তর্জাতিক নারী দিবস। আজকের দিনের গুরুত্ব সামনে রেখে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে একাধিক উদ্যোগ নেওয়া হয়েছে। শনিবার বালুরঘাট পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের সন্ধ্যা সিনেমা হল সংলগ্ন এলাকায় আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করল স্থানীয় কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তী। আন্তর্জাতিক নারী দিবসে নারীদের শিক্ষাদানে এগিয়ে আসেন কাউন্সিলর। ওই এলাকায় যেসব পরিচারিকা রয়েছেন তারা ইংরেজি বুঝতে ও বলতে পারে, তার জন্য খোলা হলো স্কুল। স্কুলের শিক্ষিকার ভূমিকায় এদিন দেখা যায় কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তীকে। প্রথম দিনে বারো জন পরিচারিকাকে পাঠ্যদান করা হয়। শুধু একদিন নয়, প্রতি মাসে এখন থেকে এই স্কুল চলবে। মাসে অন্তত চার দিন এই স্কুল করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে, বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তী জানিয়েছেন। উদ্দেশ্য একটাই, নারীরা যাতে কোনোভাবেই পিছিয়ে না থাকে। এই পরিচালিকাদের পাশাপাশি বহু মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
পালন করছেন।
আজকে আপনারা জানেন যে আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। তো আমরা মেয়েরাই পারি, মেয়েরাই করি, মেয়েরাই সমাজের একটা অনেক বড় অংশ। তো সুতরাং আজকে নারীদেরকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে এক ধাপ এগিয়ে যাওয়া। আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নারী শিক্ষার জনক এবং তার সেই ধারাকেই অনুসরণ করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদেরকে আরও এক ধাপ এগিয়ে নিয়েছেন। তার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প আছে, কন্যাশ্রী আছে, সবুজ সাথী সাইকেল দিয়েছেন উনি, ট্যাব দিয়েছেন, ঐক্যশ্রী, মেধাশ্রী, এই সবকটা দিয়েই উনি মেয়েদেরকে আরও এগিয়ে দিয়েছেন। তাই আজকে আমাদের বাইশ নম্বর ওয়ার্ডে আমি জনপ্রতিনিধি হিসাবে আমাদের যারা ওয়ার্ডে একটু পিছিয়ে পড়া যারা পরিচারিকা আছেন তাদেরকে আরও এক ধাপ শিক্ষার আলোকে আলোকিত করা, এগিয়ে নিয়ে যাওয়া, এটাই আজকে আমাদের কাজ।
হ্যাঁ, নারীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আজকের দিনে?
এগিয়ে বাংলায়, এগিয়ে মেয়েরা, আমরাই নারী, আমরাই পারি।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।